তো সুপ্রিয় দর্শক, আজ বেশ কিছুদিন যাবত আমার ঠান্ডায় আমার একবারে ভয়াবহ অবস্থা, কাশি হয়েছে, আবার নাক তো পরিষ্কার করতে করতে একবারে অবস্থা খারাপ। ওষুধও খেয়েছি, তারপরও কেমন জানি কমছে না। আমরা সামনে একজন লোক দেখতে পাচ্ছি, আমাদেরই প্রতিবেশী, তার সাথে কথা বলবো কি। এরা মুনার ভাই, কি অবস্থা? ধনে তুলিচ্ছ কি? ইয়ে নিয়ে আড়ত নিয়ে যাবা সুগনপুর? ধনের দাম কেমন এখন?
30, 40 আমদানি হয়েছে।
মাস। হ্যাঁ,
ওটি যে সেদিনকে দেখলাম ভিড় কিভাবে করিচ্ছ?
ও এই যে অল্প এনে করলে দিছিলাম
কার
জমিত।
লেসোটা কার?
হ্যাঁ, ওটা জমির ওটা ইয়ে আর ওই তারপরে সবগুলো করে।
ও কল পাই দিলে
হ্যাঁ, তাকে নাড়া পাইলে নাড়া বিছে দিলাম।
তাহলে একবার চলে যাচ্ছ।
ওটা করলে ওটা পুরোটাই করলে দেওয়ার চাইলাম, তা আব্বা আবার নিষেধ করলো, বলছে না এখন দেওয়ার দরকার নাই, এখন দিলে নমলা হয়ে যাবে।
সিদ্ধান্ত হ্যাঁ, এখন সিদ্ধান্ত
এখন সিদ্ধান্ত গাড়ি কেনার চিন্তা ভাবনা আসিল, কি জানি করি দেখি, দেখা যাক দেখি।
ছোট দেখাটা হলে মিশুক গাড়ি নাই, ছোট দেখা একটা গাড়ি কেন
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা তো আছে।
আর মিশুক গাড়ি নাই হলে ছোট অটো।
ছোটো অটোগুলো দাম কীরকম?
হ্যাঁ, হলে বললে নতুন কিনবে গেলে 1,80,000 হবি, আর সেকেন্ড হ্যান্ড কিনবে গেলে তোর ধরো 1,20,000-30,000 হলে হবি, 80-90-এর মধ্যে পাওয়া যাবে।
তো ধনের দাম কীরকম এখন?
কম এখন হাজার, এখন 25 টাকা 30 টাকা।
35-30।
হ্যাঁ
আগুর যারা প্রথম চান্সে যারা বেচছে তারা তো ভালোই দাম মারছে।
ও তখন তো 100 100 100 টাকা কেজি, 50 60।
যেমন প্রথম যারা এরম ভালো লাভ করছে এরা বুনছে কোন মাসত?
ওটা গরমের মধ্যে পড়ে।
গরমের মধ্যে, মানে এই তোমার এই আশ্বিন মাসের দিকে নাকি, না তারও আগে?
হ্যাঁ ওই কি এখন কত?
ওই যে আমি একদিন ওই তোমার ইয়ের থেকে তোমার ইয়ের বইয়ের কাছ থেকে শুনলাম, ওই নির্মলের বইয়ের কাছ থেকে করছে যারা ওই পূজার ওইদিকে যারা তুলছে তারা ভালো কাম করছে, মানে 100-150 টাকা কেজি বেচছে।
হুম হ্যাঁ
তাহলে পূজার মধ্যে যদি 150 টাকা কেজি বেচে থাকে তাহলে তোমার এটা হইতে কয়দিন লাগছে? তারপরে এক মাস।
এলে দেশিটা বেশি লাগে।
হ্যাঁ, দেশিটা বেশি লাগে, 1.5 মাস লাগে।
হ্যাঁ 1.5 মাস 2 মাস 2 মাস লাগে। হাইব্রিডগুলো 1 মাস লাগে।
তাহলে তো ওরা আরো আগে বুনছিল,
হ্যাঁ বহুত
তাহলে ওরা ভাদ্র মাসে বুনছিল তাহলে।
চাকরিটাকে ছেড়ে দিয়ে চলে এলে হচ্ছিল না মাসে আর 10-15 হাজার,
বেশি হচ্ছে
তাহলে ভাল লাগে না, আর
আসলে। পরে ওই দিন চাকরি করাটা অনেক কষ্টকর একটা,
ভাল লাগে না।
দুনিয়ার কথা শোনা লাগে।
পলাশ আসুই।
পলাশ হ্যাঁ আছে, ওই থাকে থাকে তোমার এই গাজীপুরের এইদিকে।
তুমি আসলে
আমি আসলাম বাইপাইল,
আসি বাইপাইল
চিনো?
কি মনে হয় আমি আর থাকি না। নবীনগর আশুলিয়া সাভার বাইপাইল।
আজকে যে কুয়াশা পড়ছে রে ভাই, একবারে
বছর তো শুরু হচ্ছে, ভিউয়ারদের মধ্যে বেশি হয়,
হুম।
ভিউয়ারদের মধ্যে বেশি হয়, খেয়াল শেষ হয়ে হয়, ঠিক আছে, শেষ হয়ে।